নমস্কার দর্শকবৃন্দ, আবারও আজকে প্রশ্নোত্তর পর্ব নিয়ে এসেছি। এই প্রশ্নোত্তর পর্ব বেশ গত 3-4 মাস 6 মাস হবে, এপ্রিল বা মার্চ থেকে শুরু করেছিলাম। অনুরোধ করেছিল যে মহারাজ ছোটো ছোটো ভিডিও তৈরি করুন, অনেকদিন লাইভে আপনি আসা হচ্ছে না। আমি লাইভে না আসার কারণ হচ্ছে ডাক্তারের পরামর্শতেই আমার লাইভ আসাটা, ডাক্তার মানা করেছেন, গলার একটু সমস্যা ছিল। আমি অনেকখানি রিকভারি করছি, আমি খুব শীঘ্রই লাইভে আসার ইচ্ছা রাখছি। লাইভে আসা থাকলেও এই ছোট ছোট ভিডিও তৈরি করব। আপনাদের প্রশ্নটা যেভাবে আসছে সেটাকে আমি ভবিষ্যতেও নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রশ্ন করার পেছনে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে কৌতূহল নিবৃত্তি, আর একটা হচ্ছে আমার জিজ্ঞাসু মন, অনুসন্ধিৎসু মন। দুটো সেকেন্ড ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি আমার জিজ্ঞাসু বা অনুসন্ধানের ইচ্ছা, আমার জানতে চাই, শুধুমাত্র কৌতূহল নিবৃত্তি না, তাহলে কিন্তু স্পিরিচুয়াল পথে খুবই লাভদায়ক হবে। আর যদি কৌতূহল নিবৃত্তি হয় প্রথম অবস্থায় ঠিক আছে, কৌতূহল নিবৃত্ত কিছুটা হলেও ঠিক আছে, কিন্তু এটাকে যদি আপনি কনভার্ট না করেন, আমরা যদি এটা কনভার্ট না করি, শুধুমাত্র কৌতূহল নিবৃত্তি করে যাই, তাহলে কিন্তু আমার মধ্যে চাওয়াটা, অভিলাষাটা তৈরি হবে না। তো যাই হোক, আপনাদের প্রচুর মানুষ এই প্রশ্নোত্তর পর্বটাকে আপনাদের সাহায্যে এটাই হয়ে চলছে, এগিয়ে চলছে। কিছু না কিছু প্রশ্ন আসছে। আগামী দিনেও আপনাদের এইভাবে কোনো যদি ডাউট থাকে, সংশয় থাকে, যতখানি আমি আমার বোঝার চেষ্টা অনুসারে আমি আপনাদেরকে শেয়ার করেছি। আমি এটা ক্লেম করছি না আমার কথাটাই আর সব কিছু 100% সত্য তা না। গুরুর সঙ্গে যতখানি অনুভব বা যতখানি ভাব বা একটা ধারণা তৈরি হয়েছে সেটাই শেয়ার করে থাকি। যাই হোক, আজকের প্রশ্নোত্তর পর্বে সত্যজিৎ ব্যানার্জি প্রশ্ন রেখেছে, ঈশ্বর নিষ্কাম না পূর্ণকাম, Vedanta এর ব্যাখ্যা কি? ধন্যবাদ সত্যজিৎকে। ঈশ্বর সম্বন্ধে একটা নতুন একটা তুমি থট কোশ্চেন একটা রাখলে। দেখো, ঈশ্বর নিষ্কামও আবার পূর্ণকাম, তার কিছু প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই, তার সব কিছু কামাপ্তি হয়ে গেছে, তার সব কামনার প্রাপ্তি, তার কিছু আর প্রয়োজন নেই। সেই জন্য তাকে বলা হয় আপ্তকাম।
তার কোনো চাওয়া নেই, কোনো অভিলাষা নেই। তাই শ্রীকৃষ্ণ বলছে, ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন। আমার এই পার্থ, আমার এই ত্রিলোকে আমার কোনো কর্তব্য বলে কিছু নেই, কোনো আমি কর্তব্য বলে কিছু আমার কোনো অভিলাষ নেই। ন অনুবাপ্তম অবাপ্তম, আমার বলা হচ্ছে ন অনুবাপ্তম অবাপ্তম বর্ত এব চ কর্মণি। তিনি বলছেন যে আমার এই ত্রিলোকে কোনো কিছু কর্তব্য নেই, আমার প্রাপ্তব্য অপ্রাপ্তব্য বস্তু আমার কিছু অভিলাষা নেই, মানে আমার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছু নাই, তথাপি আমি কর্মে ব্যাপৃত হয়ে থাকি। এটা ভগবান অর্জুনকে বলছে। তার কিছু কামনা নাই, নিষ্কাম, তার পাওয়ার কিছু থাকে না। আবার ঈশ্বর পূর্ণ কাম বলছে, পূর্ণ কাম মানে যে সব কিছু কামাপ্তি হয়েছে, মানে সব কিছু কামনার সে পেয়ে গেছেন, আর কিছু প্রয়োজন নেই, তার কিছু পাওয়ার কোনো বাকি নেই। ঈশ্বর পূর্ণ, পূর্ণ মাধ্যম পূর্ণ, তিনি পূর্ণ, কেন পূর্ণ সব কিছু তিনি পেয়ে গেছেন। জগতে যা যা কিছু পেতে লাগে ঈশ্বর পেয়েছেন। তো ভক্তের দৃষ্টিতে যদি বলা হয়, শাস্ত্রের দৃষ্টিতে তিনি তাকে একটা অ্যাঙ্গেলে বলা হচ্ছে যে নিষ্কাম নিষ্কাম, আবার শাস্ত্রীয় আর ভক্তির অ্যাঙ্গেলে, বিশেষ করে ভক্তির অ্যাঙ্গেলে বলা হচ্ছে পূর্ণকাম। এবং তার আমি যদি প্রার্থনা করি আমার মধ্যে সেই পূর্ণত্ব আসবে। কারণ যে পূর্ণ, তার যদি আমি তার সাথে আমি যদি সময় করি, সান্নিধ্য প্রাপ্ত করি, সান্নিধ্য মানে চিন্তার দ্বারা, মননের দ্বারা, আমি যখন তার সান্নিধ্য প্রাপ্ত হব তখন আমারও পূর্ণতা চলে আসবে। কেননা ঈশ্বর কিন্তু ওই জগতের এক একটি চাওয়ার মাধ্যমে সে পূর্ণ অর্জন করেনি, সে টোটালটা নিয়ে সে পূর্ণ হয়েছে। এক একটি চাওয়ার দিয়ে যদি আপনি পূর্ণতা অর্জন করতে চান তাহলে আপনি সারা জীবন পাবেন না। তাই তিনি নিষ্কাম পূর্ণকাম। যেমন নির্গুণ, নির্গুণ শুনলে মনে হয় কোনো গুণ নেই, নির্গুণ ঈশ্বর ব্রহ্ম নির্গুণ বলা হচ্ছে। তাই ব্রহ্ম নির্গুণ মানে কোনো গুণ নেই, সব গুণের সমন্বয়।
যে সর্বগুণের সমন্বয় বা সর্ব কামনার প্রাপ্তি, সেখানেই পূর্ণকাম, আর তার সেটারই বলতে পারেন নিষ্কাম, তার আর কিছু কামনা থাকে না। এই জন্য এখানে বলা হচ্ছে একটা টপিক, একটা সুন্দর লাইন আসছে, আত্মনাং মোক্ষার্থং জগৎ হিতার্থ। না, Vedanta সোসাইটি এবং অনেক সংগঠনের লোগো, এটা আমাদের, মানে এটা আমাদের হচ্ছে মোটো, not logo, মোটো। আত্মনাং মোক্ষার্থং জগৎ হিতার্থ মানে জগতের কল্যাণ, নিজের মুক্তি। তা নিজের মুক্তি ফার্স্টে আসছে, আত্মনাং মোক্ষার্থং জগৎ হিতার্থ। আপনার নিজের মুক্তিটা কেন ফার্স্টে আসছে? যদি নিজে যদি আপনি পূর্ণতা প্রাপ্তি হয় তখন জগতের কল্যাণটা আসবে। কেননা জগতের কল্যাণ করতে গিয়ে যদি আপনার চাওয়া পাওয়া থাকে, কেন আমরা দেখি বেশিরভাগ পলিটিক্যাল পার্সনকে যারা যা দেখি, সবাই না, বেশিরভাগই থাকে, করতে গিয়ে আমারও কিছু লোক চলে আসে, আমারও পুঁজিটা বানাচ্ছি, আমি করছি, সঙ্গে সঙ্গে হয়তো 100 ভাগ আমার কাছে আসছে, যেমন অনেক আছে না 100 ভাগ টাকা আসছে, কিন্তু আমি ইমপ্লিমেন্ট করছি 30 ভাগ 70 ভাগ ঢুকছি, তো এটা যেন না। তাই বেদের কথা আসছে আগে সেলভেশন অফ the self, আত্মনাং মোক্ষার্থম। যে এটা হয়ে গেল গিয়ে তোমার নিষ্কাম হয়ে গেল, তুমি পূর্ণকাম হয়ে গেলে গিয়ে তোমার সব কামনা কেন, সেলভেশন হলেই কিন্তু পূর্ণকাম। সেলভেশনের মাধ্যমেই সর্বকামাপ্তি, মানে যেখানে আর কামনা বাকি থাকে না, কিছু থাকে না, এটাকে বলছে মোক্ষ প্রাপ্তি। এবং এটা হলেই কিন্তু নিষ্কাম, এটা হলেই নিষ্কাম ভাবটা চলে আসবে। তো ঈশ্বর যখন, তখন আপনি এই যে কৃষ্ণ বলল অর্জুনকে, আমার কোনো ত্রিলোকে কোনো কর্তব্য নেই, প্রাপ্তব্য অপ্রাপ্তব্য কোনো বস্তু আমার নেই, তথাপি আমি কাজ করে চলছি। কাজ করে চলছি মানে কোনো অভিলাষ না, করে চলছে। মানুষ তো কিছু উপকার যদি পায়, এটাও চাওয়া চাওয়া নেই, তারই আছে, তার কোনো চাওয়া পাওয়া নেই, শেষ। তার উপস্থিতি রাখা হচ্ছে এই জন্য যে, যেহেতু আমি এই মুহূর্তে আমি শরীরটাকে আমি ছাড়তে পারছি না, তাহলে আমি মানুষের সামনে রাখি। যেমন আগুনটা জ্বলছে, আগুনটা যখন জ্বলছে তার আগুনটাকে কোনো মানুষের পাশে নিয়ে রাখি, এই ঠান্ডার দিনে তার আগুনের তাপটা পাবে, লাভ পাবে। আগুন কিন্তু মানুষ না থাকলেও বা সে জ্বলতো, থাকলেও বা থাকলেও সে জ্বলতো। লাকড়ি দেওয়া আছে তো আগুন জ্বলবে। তো তেমনি লাকড়ি যখন আপনার আগুন জ্বলছে যখন, মানে কাজে লাগুক, মহাপুরুষদের মানে অবতার পুরুষের উপস্থিতি হচ্ছে এইভাবেই কাজে লাগুক। আগুনটা যখন জ্বলছে, আমার উপস্থিতিতে যদি কোনো কারোর মধ্যে যদি ভাব উদ্রেক হয় তাহলে ঠিক আছে, ঠিক আছে, এখানেই রাখলাম।